আসসালামু আলাইকুম গেমার্স, আপনারা কি জানেন বর্তমানে বাংলাদেশের মোবাইল গেমের মার্কেট সাইজ কত বড়? দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমাদের দেশে এখন আর শুধু টাইম পাস করার জন্য গেম খেলা হয় না, বরং গেম এখন ইমোশন এবং ক্যারিয়ার। কিন্তু প্রশ্ন হল, লাখ লাখ গেমের ভিড়ে ঠিক কোন পাঁচটি গেম এখন বাংলাদেশের রাজত্ব করছে? কেন ফ্রি ফায়ার লাভাররা PUBG কে রোস্ট করে? আর লুডো কি আসলেই গেমারদের লিস্টে থাকার যোগ্য? আজ আমি ডেটা এবং পপুলারিটির ভিত্তিতে বাংলাদেশের টপ পাঁচটি গেমের র্যাঙ্কিং করব। ভিডিওর শেষ পার্টে থাকছে ব্যাটল রয়্যাল ওয়ার, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের এই ভিডিওটির জন্য কমেন্ট করেছিল সোহানুর the gamer nine one two three. Let's dive in.
Number পাঁচে এমন একটি গেম আছে যেটাকে আপনারা হয়তো প্রো গেমারদের লিস্টে আশা করেননি, কিন্তু বিশ্বাস করুন, ডাউনলোড চার্টে একে ইগনোর করার কোনো সুযোগ নেই। গেমটি হল লুডো কিং। অনেকেই নাক সিটকাতে পারেন, কিন্তু অ্যানালিটিক্স বলছে বাংলাদেশের স্মার্টফোন ব্যবহারকারী প্রায় প্রতিটি মানুষের ফোনে এই গেমটি ইনস্টল করা আছে। লোডশেডিং হোক, জ্যামে বসে থাকা হোক বা ফ্যামিলি গ্যাদারিং, লুডো কিং অপ্রতিদ্বন্দ্বী। এর সফলতার মূল কারণ হল সিম্পলিসিটি। এখানে কোনো হাই এন্ড প্রসেসর লাগে না, ইন্টারনেট স্পিড ম্যাটার করে না। এটি বাংলাদেশের একমাত্র গেম যা ছয় বছরের বাচ্চা থেকে ষাট বছরের মুরব্বী পর্যন্ত সবাই খেলে।
নাম্বার চারে আছে বাঙালি গেমারদের ইমোশন, ফুটবল। আর মোবাইলে ফুটবলের কথা বললে ই ফুটবলের ধারে কাছে কেউ নেই। যদিও ফিফা মোবাইল বা ইএএফসি এর গ্রাফিক্স অনেক কালারফুল, কিন্তু বাংলাদেশের কোর ফুটবল ফ্যানরা eFootball পছন্দ করেন এর রিয়েলিস্টিক গেমপ্লে মেকানিক্সের জন্য। বিশেষ করে ব্লুটুথ বা ওয়াইফাই দিয়ে বন্ধুদের সাথে লোকাল ম্যাচ খেলার যে সুবিধা কোনামি বা কোনামি দিয়েছে, সেটাই একে বাংলাদেশের কলেজ, ইউনিভার্সিটি স্টুডেন্টদের মাঝে এত জনপ্রিয় করে রেখেছে। তবে সার্ভার ল্যাগ এবং স্ক্রিপ্টিং নিয়ে আমাদের অনেক অভিযোগ আছে, তাই না? কমেন্টে জানান তো আপনার বেস্ট কার্ড কোনটি।
নাম্বার তিনে যে গেমটি আছে সেটি গত দুই বছরে বাংলাদেশে জাস্ট ব্লাস্ট হয়েছে। আমি কথা বলছি Mobile Legends Bang Bang M L B B নিয়ে। একটা সময় ছিল যখন সবাই শুধু শুটিং গেম খুঁজত, কিন্তু এখন গেমাররা স্ট্র্যাটেজি বা ব্রেন গেম পছন্দ করছে। এমএলবিবির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হল এর ম্যাচ মেকিং টাইম। মাত্র দশ বারো মিনিটে একটা ফুল ম্যাচ শেষ করা যায়। Why it's growing? Free Fire বা PUBG র মতো এখানে একা খেলে জেতা সম্ভব না, টিম ওয়ার্ক লাগবেই। বাংলাদেশে এখন পাড়ায় পাড়ায় MLBB স্কোয়াড গড়ে উঠছে। যারা গান ফাইট পছন্দ করেন না, তাদের জন্য এটিই এখন নাম্বার ওয়ান চয়েস।
লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, এখন সময় সেই মহাযুদ্ধের। নাম্বার এক এবং দুই, PUBG মোবাইল এবং গারেনা ফ্রি ফায়ার। আসুন, পলিটিক্যালি কারেক্ট না হয়ে সত্য কথাটা বলি। PUBG মোবাইল, আপনি যদি হাই এন্ড ডিভাইস ইউজার হন, রিয়েলিজম চান এবং ট্যাকটিক্যাল গেম প্লে পছন্দ করেন, তবে PUBG মোবাইল আপনার জন্য। বাংলাদেশে এর অডিয়েন্স কিছুটা ম্যাচিওর এবং এদের স্পেন্ডিং পাওয়ার বা গেমের পেছনে খরচ করার ক্ষমতা বেশি। গ্রাফিক্স এবং ফিজিক্সের দিক থেকে PUBG নিঃসন্দেহে বস। কিন্তু যদি আমরা ম্যাস পপুলারিটি বা সংখ্যার কথা বলি, তবে বাংলাদেশে ফ্রি ফায়ার একচ্ছত্র আধিপত্য বিস্তার করে আছে। কেন? নাম্বার এক, যে কোনো এক জিবি বা দুই জিবি র্যামের ফোনে চলে। নাম্বার দুই, গেমের পেস বা গতি অনেক ফাস্ট। নাম্বার তিন, বিশাল একটি কমিউনিটি। গ্রাম থেকে শহর, চায়ের দোকান থেকে ছাদ, ফ্রি ফায়ারের প্লেয়ার সব জায়গায়। তাই মোস্ট প্লেড বা সবচেয়ে বেশি খেলা গেমের খেতাবটা ফ্রি ফায়ারই নিয়ে নিচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল আমার চোখে বাংলাদেশের বর্তমান gaming সিনারিও। আপনি হয়তো PUBG লাভার কিংবা ফ্রি ফায়ার ফ্যান, দিন শেষে আমরা সবাই কিন্তু bangladeshi gamer কমিউনিটির অংশ। আপনার মতে দুই হাজার পঁচিশ সালে কোন গেমটি এক নম্বরে থাকা উচিত ছিল? আপনার পছন্দের গেমটির নাম কমেন্টে অবশ্যই লিখবেন। আমি সবার কমেন্ট পড়ব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। Till then, game on. Tata.